সীমান্তের ওপারে সারি সারি পাহাড় আর এপারে লাল শাপলার গালিচা। শাপলায় জমে থাকা শিশির কণায় ভোরের সূর্যের প্রতিচ্ছবি। নীল আকাশে উড়ুউড়ি বা শাপলার আড়ালে বিলের পানিতে অতিথি পাখিদের জলকেলি। শিল্পীর তুলিতে আঁকা এমন দৃশ্যের বাস্তব চিত্রের দেখা মিলে sylhet এর জৈন্তাপুর উপজেলার সীমান্তবর্তী লাল শাপলার বিলে। ভারতের মেঘালয় পাহাড় ঘেঁষা sylhet এর জৈন্তাপুর উপজেলার বিল চারটি। স্থানীয়দের কাছে বিলগুলো কেন্দ্রী, ডিবি, ইয়াম ও হরফ কাটা নামেই পরিচিত। গেল কয়েক বছরে পর্যটকদের কাছে এই বিলগুলো পরিচিতি লাভ করেছে লাল শাপলার বিল নামেই। জৈন্তাপুরের ডিবির হাওর এলাকায় দাঁড়িয়ে যেদিকে চোখ যায় শুধুই লাল শাপলা। প্রায় চারশো একর বিলের জলে লাল শাপলার আচ্ছাদন হাতছানি দিয়ে ডাকে পর্যটকদের। শীতের শিশির ভেজা সকালের সোনালি রোদ্দুর বিলের লাল শাপলাকে করে তোলে আরও মোহনীয়। আর সাথে তো রয়েছেই পরিযায়ী পাখিদের কলকাকলি। পূব আকাশে উকি মারার পর থেকে সূর্যতাপ তাতিয়ে ওঠার আগ পর্যন্ত ডিবির হাওরের লাল শাপলা যেন ডাগর ডাগর চোখে তাকিয়ে থাকে পর্যটকদের পানে। দশ বছর ধরে সীমান্তবর্তী এই চারটি বিলে লাল শাপলার সমারোহ দেখা গেলেও গেল চার পাঁচ বছর ধরেই এখানে পর্যটকদের সমাগম ঘটছে বলে জানালেন স্থানীয়রা।
এই শাপলাটা ফুটে আজ চার পাঁচটা বিলের মাঝে আপনার এইগুলা ফুটিয়া আস্তা বিল ভরি গেছে শাপলায়। অন্য অন্য বিভিন্ন জায়গার মানুষ আইয়ারি এন সবসময় রেগুলার আসতে আছে আসতে আছে। এখানে আমরা নৌকায় লইয়া চক্কর চাক্কর দেই।
শাপলা ফুল দেখার জন্য প্রতিদিন সকালে ভোরবেলায় যে প্রচুর পরিমাণে পর্যটকের আগমন ঘটে।
পাহাড়, অতিথি পাখি আর লাল শাপলার এমন মনোরম দৃশ্য দেখা যায় কেবল শিল্পীর তুলির আঁচড়ে, আর বাস্তবে এমন দৃশ্য দেখে অভিভূত পর্যটকরাও।
শাপলা বিল এটা অন্যরকম সৌন্দর্যের একটা দিচ্ছে। bangladesh যে একটা সৌন্দর্যের অন্যতম লীলাভূমি, কিংবা sylhet এ যে শাহজালালের বধ্যভূমিতে এরকম যে সুন্দর একটা জায়গা আছে, সত্যি অভিভূত হচ্ছি এবং প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে নিজেকে উদ্ভাসিত করছি। সত্যি অনন্য সময় অতিবাহিত হচ্ছে। আর শাপলার সেই মনোবিরাম সৌন্দর্য এবং মনোমুগ্ধকর যে স্নিগ্ধতা, তা আমাদের হৃদয় থেকে হৃদয়ে প্রশান্তির সুবাস বয়ে বেড়াচ্ছে।
শাপলার এই জায়গাটাতে এসে মন ফ্রেশ হচ্ছে, এটা হচ্ছে সব থেকে বড় বিষয়। এত দূর জার্নি করে আসার পর মন ফ্রেশ হওয়া আর প্রাকৃতিক দৃশ্য দেখার পর সবকিছু ভাল লাগে আসলে।
লাল শাপলার বিলসহ sylhet এর পর্যটন শিল্পের বিকাশে প্রয়োজন অবকাঠামোগত উন্নয়ন। পর্যটন সমৃদ্ধ sylhet এ নতুন সংযোজন এই লাল শাপলার বিল। নজরকাড়া এই বিলগুলো sylhet এর পর্যটন বিকাশে আরও সহায়তা করবে এমন প্রত্যাশা সৌন্দর্য পিয়াসু পর্যটকদের।